আজকে আমি আপনাদের সম্মুখে দ্বাদশ শ্রেণীর অপেক্ষক চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমরা দ্বাদশ শ্রেণীর অপেক্ষক চ্যাপ্টারের মধ্যে কেমন টাইপসের অঙ্ক আছে সেগুলি দেখার চেষ্টা করব, কিভাবে শর্টকাটলি করতে পারি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব এবং পরীক্ষায় কেমন টাইপসের অঙ্ক আসে সে বিষয়ে বিস্তারিত আপনাদের সম্মুখে আলোচনা করব। দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। যদি আপনার ভালো লাগে কোনো বন্ধু বান্ধবীর সঙ্গে আপনি শেয়ার করতে পারেন। আমাদের অ্যাপে আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিয়ে থাকি। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। অপেক্ষক চ্যাপ্টারের অঙ্ক আলোচনা করার জন্য আমি প্রথমে দুখানা বৃত্ত আকারে দুটো সেট আঁকলাম। দুটো এই দুটো বৃত্তকে আমি দুটো সেট বোঝাচ্ছি। এ সেটটার নাম হলো এ এবং এই সেটটার নাম হলো বি। এ সেটের মধ্যে দেখুন তিনটে পয়েন্ট আঁকলাম আর বি সেটের মধ্যেও আমি তিনটে পয়েন্ট আঁকলাম। এ সেটের এই পয়েন্টটা বি সেটের এই পয়েন্টের সঙ্গে সংযুক্ত, এ সেটের এই পয়েন্ট এর সাথে, এ সেটের এই পয়েন্ট এর সাথে সংযুক্ত। আমি যেটা বোঝাতে চাইছি, এ সেটের মধ্যে থাকা সমস্ত পয়েন্ট যদি এ সেটের একটা আর বি সেটের মধ্যে থাকা পয়েন্টগুলির মধ্যে হতে পারে, এখানে বি সেটের মধ্যে তিনখানা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি সংখ্যায় পয়েন্ট থাকলেও থাকতে পারতো বা তিনটেও থাকতে পারে। বা যেটা বলার উদ্দেশ্য, এ সেটের মধ্যে থাকা সমস্ত পয়েন্টগুলি এ সেটের একটা এবং বি সেটের একটা এইভাবে যদি সংযুক্ত হয়, এ সেটের একটা বি সেটের একটা এইভাবে যদি সংযুক্ত হয়, তখন তাকে আমরা বলবো অন অন বা একইক অপেক্ষক। এমন হতে পারে যে এ সেটের একটা বি সেটের একটা এইভাবে সংযুক্ত হওয়ার পরে বি সেটের মধ্যে আর কোনো এক্সট্রা নেই, বি সেটে আর কোনো এক্সট্রা নেই, তখন আমরা তাকে বলবো পরিচিত্রণ। অর্থাৎ আমি যে অপেক্ষকটি আপনাদের বোর্ডে দেখা দেখালাম, এটাকে আমরা এ সেটের একটা বি সেটের একটা পয়েন্ট যুক্ত হয়েছে, প্লাস বি সেটের মধ্যে কোনো এক্সট্রা পয়েন্ট নেই, সে কারণে আমরা ওয়ান অন বলছি, একইক বলছি, প্লাস এটাকে আমরা পরিচিত্রণ বলবো। আবার যদি এমন হয় এ সেটের একটা আর বি সেটের একটা এইভাবে যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার পরেও বি সেটে এখনও এক্সট্রা পয়েন্ট আছে, এ সেটের একটা বি সেটের একটা পয়েন্ট যুক্ত হওয়ার কারণে আমরা তো একে অনন বা একইক অপেক্ষক বলবো, প্লাস বি সেটের মধ্যে এক্সট্রা থাকার কারণে আমরা একে অন্তঃচিত্রণ বলবো। অর্থাৎ নামটা কেমন হলো ভালো করে বুঝবেন। তাহলে এই যে অপেক্ষক আমরা অনন বলছি প্লাস পরিচিত্রণ বলছি, আর এই যে অপেক্ষক এটাকে আমরা অন অন বলছি প্লাস অন্তঃচিত্রণ বলছি। এখন যদি এরকম হয় এ সেটের মধ্যে থাকা সমস্ত পয়েন্টগুলি এ সেটের মধ্যে থাকা সমস্ত পয়েন্টগুলি বি সেটের মধ্যে থাকা পয়েন্টের সাথে যুক্ত হচ্ছে, কিন্তু এমন হয়েছে এ সেটের মধ্যে ধরুন দশটা পয়েন্ট আছে, আচ্ছা এখানে তিনটে পয়েন্ট আছে, এ সেটের মধ্যে তিনটে, বি সেটের মধ্যে আছে আপনার তিনটে। এ সেটের এই পয়েন্টটা এর সাথে যুক্ত, এ সেটের এই পয়েন্টটা বি সেটের এর সাথে যুক্ত হয়ে গেছে, এ সেটের এই দুটো পয়েন্ট বি সেটের একটি পয়েন্টের সাথে যুক্ত হয়েছে, আর এ সেটের এই পয়েন্টটা এর সাথে যুক্ত হয়েছে।
এখন এ সেটের মধ্যে একটা পয়েন্ট বি সেটের মধ্যে একটা পয়েন্টের সাথে সোজাসুজি যুক্ত হয়েছে, কিন্তু এ সেটের মধ্যে প্রথম উপরের দিকে দুটো পয়েন্ট বি সেটের মধ্যে একটা পয়েন্টের সাথে যুক্ত হয়েছে। যদি এ সেটের মধ্যে আর বি সেটের মধ্যে আরও কয়েকটি পয়েন্ট এর একটা ওর একটা করে সংযুক্ত হতো, আমি কি বোঝাতে চাইছি আপনি কি সেটা বুঝতে পেরেছেন যে এ সেটের মধ্যে থাকা সমস্ত পয়েন্টগুলি বি সেটের মধ্যে থাকা পয়েন্টের সঙ্গে যুক্ত হবে, কিন্তু এ সেটের মধ্যে ধরুন এখানে আমি এখানে যে কটা পয়েন্ট আছে সমস্ত পয়েন্টগুলি বি সেটের পয়েন্ট মধ্যে থাকা পয়েন্টের সাথে যুক্ত হয়েছে, এগুলো একটা একটা করে যুক্ত হয়েছে। আমরা একটু আগেই বলছিলাম না এ সেটের একটা আর বি সেটের একটা যদি যুক্ত হয় তখন আমরা কি বলবো, একইক বা অনন্য অপেক্ষক বলবো। তাহলে এখানে আপনার তো মনে হচ্ছে অনন্য অপেক্ষক হচ্ছে, কিন্তু এই এ সেটের প্রথম বা উপরের দিকে হয়তো আমার চিত্রে উপরের দিকে দেখাচ্ছে যে কোনো জায়গায় এ সেটের এই দুটো পয়েন্ট বি সেটের একটি পয়েন্টের সাথে যুক্ত হয়েছে। এ সেটের মধ্যে যদি আরও একশোটা পয়েন্ট বি সেটের মধ্যে আরও একশোটা পয়েন্টের সঙ্গে সরাসরি একটা একটা করে যুক্ত হতো, কিন্তু মাত্র এ সেটের দুটো পয়েন্ট বি সেটের একটি পয়েন্টের সাথে যুক্ত হয়, তখন একটা একটা করে এক হাজারটাও যদি যুক্ত হয়, কিন্তু একবার যদি এর দুটো ওর একটা যুক্ত হয় তবু আমরা তাকে অন অন বা একই অপেক্ষক বলবো না, একে আমরা বলবো মেনি অন বা বহু এক অপেক্ষক। আবার গল্পটা একই, বি সেটের মধ্যে যদি এক্সট্রা থাকে, যুক্ত হওয়ার পরেও এক্সট্রা থাকে তাহলে অন্তঃচিত্রণ, আর বি সেটের মধ্যে যদি এক্সট্রা না থাকে তাহলে সেটা হয়ে গেল পরিচিত্রণ। তাহলে আমি যে ছবিটা এঁকেছি দেখুন, এটাকে আমরা আরও বলেছি যদি একশোটা এ সেটের মধ্যে থাকা পয়েন্ট বি সেটের মধ্যে থাকা পয়েন্টের সঙ্গে একটা একটা যুক্ত হতো, তারপরেও যদি এই দুটো এস এই একটার সাথে মেশে, একে আমরা অন অন না বলে মেনি অন বা বহু এক অপেক্ষক বলবো। তারপরেও বি সেটে একটি পয়েন্ট এক্সট্রা আছে, তাহলে একে আমরা মেনি অন বা বহু এক অন্তঃচিত্রণ বলবো। আর এইটা যদি মুছে যায়, বি সেটের মধ্যে যদি কোনো এক্সট্রা পয়েন্ট না থাকে তখন আমরা তা তখন তাকে পরিচিত্রণ বলবো, অর্থাৎ বহু এক পরিচিত্রণ। যদি অঙ্ক দিয়ে আপনাকে বোঝাই বুঝতে পারবেন। ধরুন এফ এইভাবে একটা অঙ্ক আছে, এটার অর্থ হচ্ছে বি সেটে এ সেটের অপেক্ষক এফ এক্স ইকুয়াল টু এক্সের square, A set equal to minus one one R two লিখলাম, আর বি ইকুয়াল টু লিখলাম ওয়ান টু থ্রি লিখেছি। আপনি কি করবেন, এমনি আমি একে দেখাচ্ছি, এটা আপনার আঁকার কোনো প্রয়োজন নেই, আমি একটা তীর দিলাম, তীর দেওয়ার পরে উপরে লিখছি এফ এক্স ইকুয়াল টু এক্সের স্কোয়ার, আর এস এটা ধরুন এ সেট, এটা বি সেট, এ সেটের মধ্যে minus one one two one two three লিখেছি। আপনি কি করবেন, এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসান, তাহলে এফ এক্স ইকুয়াল টু এক্সের স্কোয়ার, এখানে যদি আমি এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসাই, মাইনাস ওয়ানের স্কোয়ার করলে প্লাস ওয়ান, ঠিক তেমনিভাবে এবার এই ওয়ানটা বসান, এই ওয়ানটা বসালে কি ওয়ানের স্কোয়ার করলে প্লাস ওয়ান। দেখুন এটা গিয়ে এই ওয়ানে মিশেছে, এটাও এই সেতু দিয়ে অতিক্রম করে এই একটাও এই ওয়ানের সাথে মিশেছে। তার এখন এই এক্সের পরিবর্তে যদি আমি দুই বসাই, এফ অফ টু এইভাবে যদি বসাই, দুইয়ের স্কোয়ার করলে চার, এর কিন্তু আমি এর কোনো সংযোগ বি সেটের মধ্যে পাচ্ছি না, তাহলে অপেক্ষক হবে না। এ সেটের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সমস্ত পয়েন্ট বি সেটের মধ্যে থাকা পয়েন্টের সঙ্গে মিশতে হবে, তবেই অপেক্ষক হবে। অর্থাৎ এখানে যদি দুই না থেকে চার হতো, তাহলে চার হলে এই দুইটা কিন্তু এর সাথে সংযুক্ত হয়ে যেত। তখন আমরা এখানে একটা এর একটা মিশেছে বটে, কিন্তু এখানে দুটো দুটো এ সেটের দুটো সংখ্যা এই একের সাথে মিশেছে, সেই জন্য আমরা একে বলবো বহু এক অপেক্ষক, প্লাস বি সেটের মধ্যে এক্সট্রা আছে, তাই আমরা বলবো বহু এক অন্তঃচিত্রণ। যদি তিনটা না থাকতো তখন আমরা কি বলতাম? বহু এক পরিচিত্রণ। আমরা ছবি আঁকার কোনো প্রয়োজন নেই, আপনি কি করবেন, ডিরেক্ট এইখানে বসাবেন মাইনাস ওয়ানটা, মাইনাস ওয়ানটা এখানে বসে কত হচ্ছে? ওয়ান হচ্ছে। আবার যদি প্লাস ওয়ানটা এখানে বসান সেক্ষেত্রে ওয়ান হচ্ছে, অর্থাৎ মাইনাস ওয়ান এখানে সংযোগ হবে, প্লাস ওয়ান এখানে সংযোগ হবে, দুই এখানে সংযোগ হবে। এ সেটের দুটো বি সেটের একটাতে মিশেছে, মানে কি হবে? মেনি, একের অধিক, মেনি ওয়ান আর এক্সট্রা আছে, তাই হবে অন্তঃচিত্রণ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে অনুশীলনীতে অনেক ধরনের অঙ্ক আছে। এইভাবে আমি যে কথাগুলি আপনাদের বলেছি এইগুলো যদি আপনি ঠান্ডা মাথায় বুঝে অনুশীলনীটা একটু প্র্যাকটিস করার চেষ্টা